Hello guys, good morning, welcome back to M N T Vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে তো উঠেছি সাতটার সময়, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এখন কিছুটা কাজ বাজ সেরেছি, আর তারপরে হাত মুখ ধুয়ে চা করে নিয়ে এসেছি, চা খাবো। আর আজকে আর লাল চা হয়নি, দুধ চা হয়েছে, কারণ কালকের দুধটা ছিল, খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম আজকে কি করব, দুধটা তো বাসি হয়ে গেছে, তার জন্য চা করে নিয়েছি। তো আমি চাটা খেয়ে নিই। দেখো কিরকম একটা শর্ট পড়ে গেছে। চা খেয়ে দিয়ে চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর তারপরে বাবুকে খাবার খাইয়ে দিয়েছি। খাবার খাইয়ে আমি আবার চলে এসেছি জামা কাপড় ধুতে। তো জামা কাপড়গুলো তো নিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। আর আজকে একটু বেশি জামা কাপড় হয়ে গেছে, কদিন ধরে না আমার জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে না, পরে পরে রেখে দিচ্ছি, বাজারে যাচ্ছি বা কোনো কাজে যাচ্ছি, এসে পরে খুলে রেখে দিচ্ছি, কিন্তু ধোয়া হচ্ছে না। তার জন্য ভাবলাম আজকে তো আর রান্নার বেশি ঝামেলা নেই, তো আজকে ধুয়ে নিই জামা কাপড়গুলো, তার জন্য আজকে একটু বেশি হয়ে গেছে। বাবুকে খাবার খাওয়ানোর পরে ও তো ঘুমিয়ে পড়েছে, আর আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো ধুতে চলে এসেছি। ও তো আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, মানে বেশিক্ষণ ঘুমিয়ে থাকে না। ছোটোবেলায় তো মানে ঘুম পাড়িয়ে মশারিটা নিয়ে বেরোতে পারতাম না, এর মধ্যে ঘুম থেকে উঠে যেত। আর এখন ওই পঁচিশ মিনিট কুড়ি মিনিট মতো ঘুমায়, তার বেশি আর ঘুমায় না। ওর বরাবরই ঘুম খুবই কম। রাত্রেবেলাটা একটু ঘুমায়, কিন্তু দিনের বেলা একদমই ঘুমাতে চায় না, কেন জানি না। আর মানে দুপুরবেলা তো খুব জোর করে কষ্ট করে ঘুম পাড়াতে হয়, যদি দু একদিন তাও সকাল দিকটায় না ঘুমায় তাহলে ঘুমায়। তো যাই তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো ধুয়ে নিই, ও তো আবার ঘুম থেকে উঠে পড়বে। দিনের বেলা ঘুমায় না, তাও একদিক দিয়ে ভালো অবশ্য, তাহলে রাতের বেলা কম ডিস্টার্ব করে। দু একদিন হয়তো করে ডিস্টার্ব, কিন্তু বেশিরভাগ দিনটাই রাত্রেবেলা ডিস্টার্ব করে না। কালকেই তো রাত তিনটের সময় ঘুম থেকে উঠে বসে রয়েছে, কি কান্না করছিল জানো তো।
আর এখন আমি জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার রোদে মেলে দেবো। আর জানো তো অনেক কষ্ট হয়ে গেছে, খুব অল্প টাইমের মধ্যে জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে না একটা দড়ি দিয়ে বেঁধে রেখে তারপরে আমি জামা প্যান্ট ধুতে গেছি। আর দুদিন আগে না ও খাট থেকে পড়ে গেছিলো, ঘুমিয়েছিল, তো ওকে সেদিনকে আর বেঁধে রাখিনি। আমি চা খেয়েছি, তো চায়ের থালা বাসনগুলো ধুতে গিয়েছিলাম, তখন না মানে এক মিনিটের মধ্যে আমি দেখছি বারবার করে, কিন্তু ওদিক ফিরে মানে ধুচ্ছিলাম মানে থালা বাসনগুলো, তো তখনই মানে এক গড়াতে গড়াতে এক গড়ে এসে পড়ে গেছে। ভীষণ কান্নাকাটি করছিল, আর ব্যথাও পেয়েছে অনেকটা, পেটের দিক মানে সামনের দিকে পড়েছে আর কি, পিছন দিকে পড়েনি। আর খুব কষ্ট করে জানো তো তারপরে ব্লগ বানাতে হয়।
মানে সংসার সব কিছু সামলে তারপরেও চেষ্টা করি একটু তোমাদের মানে তোমাদেরকে সব কিছু শেয়ার করার, কিন্তু সবটা তো আর শেয়ার করা হয় না, কারণ ছোট বাচ্চা রয়েছে আর সব কিছু শেয়ার করা সম্ভবও নয়। অনেক কষ্ট করে, অনেক কষ্টের বিনিময়ে তোমাদেরকে তোমরা তোমাদেরকে যতটুকু দেখাতে পারি অনেক কষ্টের বিনিময়ে তারপরে দেখাতে হয়। তো যাই, জামা প্যান্টগুলো রোদে মেলে দিই, সব কিছু সামলেই তারপরে মানে তোমাদের ভালোবাসা পাচ্ছি বলেই না সব কিছু সামলেও মানে কষ্ট হয় না, কারণ তোমাদের এতটা সাপোর্ট, এতটা ভালোবাসার জন্য আমার আরও আগ্রহটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো যাই, জামা প্যান্টগুলো রোদে মেলে দিয়ে আসি, এরপরে আবার রান্না রয়েছে, অনেক কাজ রয়েছে জানো তো। আর রোদ যা উঠেছে না, এই গরমে রান্না করতে একদম ভালো লাগে না ঘরের ভিতরে। মানে ঘরের ভিতরে সবাই ঘরের ভিতরেই রান্না করে, কিন্তু আমি যেইখানটায় রান্না করি ওখানটায় না মানে জানলা রয়েছে, জানলাটা আটকানো, খোলা যায় না। তো ঘরটাও না গ্যাসে ভর্তি হয়ে যায়, আর তার মধ্যে এত গরম, ভীষণ কষ্ট হয়। তো যাই, জামা প্যান্টগুলো রোদে মেলে দিই।
জামা কাপড়গুলো ধুয়ে আসার একটু পরেই দেখি ছেলে ঘুম থেকে উঠে গেছে। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কীভাবে ওকে বেঁধে রেখে গেছিলাম। ওই যে হাতটাতে দড়িটা বেঁধে তারপরে ওখানে খাটের সাথে বেঁধে রেখেছিলাম। আর জানো তো, মাকে ফোন করে বলেছিলাম যে মা ওকে এরকম বেঁধে আমি জামা কাপড় কাচতে গেছিলাম। তো মা বলছে যে না, ওকে আর এরকম করে বেঁধে রাখবি না, কারণ ও দড়ি ফড়ি পেঁচিয়ে থাকবে, ওকে নিচে হয় বিছানা করবি তারপর ঘুম পাড়াবি, আর না হলে ও ঘুম থেকে ওঠার পরে সব কাজ বাজ করবি। আর ওই দেখো দড়ি খুলেও ফেলেছে, এতটা দুষ্টু না মানে কি বলবো। দেখো দড়িটা খুলে দিয়ে একা একাই হেসে দিয়েছে। আর এই দেখো এবার উঠে যাচ্ছে। আর আমি যদি এটা না মানে দেখতে পেতাম, ছাদে থাকতাম, তাহলে ও হয়তো আস্তে আস্তে উঠে এবার খাট থেকে নেমে যেত। এই যে উঠে বসেছে, দেখো কি অবস্থা। আর ও তো একা একা খাট থেকে নামতে পারে না, যখনই নামতে যেত তখনই পড়ে যেত। রান্নাবান্না সব সেরে স্নান করে পুজো দিয়ে আর এখন ভাত খেতে চলে এসেছি। আর বাবুর আর বাবুর বাবার তো ভাত খাওয়া হয়ে গেছে, ওদেরকে আগে খাবার খাইয়ে দিয়েছি। আর এখন আমি একা একা বসে খাবো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি রান্না হয়েছে। এই যে বেগুন ভাজা হয়েছে, আর দেখো এই যে আলু ভাজা আর সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করেছি। আর এতটাই রান্না হয়েছে, বেশি কিছু রান্না হয়নি। আর আমাদের মতো গরিবদের কাছে এই ডাল ভাতটুকুই রাজভোগের সমান। এই ডাল ভাতটুক খেয়েই যেন বেঁচে থাকতে পারি। তো চলো ডাল ভাতটা খেয়ে নিই। আর ডাল ভাত খাওয়ার মধ্যে একটা আলাদা শান্তি রয়েছে জানো তো। তো ভাতটা খেয়ে নিই।
আজকে না ভীষণ ঘুম পেয়েছে, ওই কদিন ধরেই দেখছি ভাত খেয়ে উঠে না ভীষণ ঘুম পায়, আর আজকে একটু আগেই পেয়ে গেছে।
ভাত খেয়ে উঠে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর ছেলে। তারপরে বাজারে যাচ্ছি, ওর বাবা বাজারে আছে, তো বললো যে তোমরা রেডি হয়ে টোটো করে চলে আসো, আমি দাঁড়িয়ে আছি। আর এখন তো চৈত্র মাস, চৈত্র সেল চলছে, আর প্রায় দোকানেই যেমন ধরো জামা কাপড়, জুতো, আরও অনেক দোকান রয়েছে যেগুলোতে সেল চলছে। আর আমি তো জুতোর দোকানে সেল চলছে বলে ঢুকে পড়েছি। তো দেখো জুতো দেখে আমার মাথা ঘুরে গেছে। আর ছেলেকে একটা চিপস ধরিয়ে দিয়েছি হাতে যে তুই খা, আমি সব জুতোগুলো একটু পরে পরে দেখি, না হলে ও আবার বিরক্ত করবে, ও ধরে টানাটানি করবে, তার জন্য। আর দেখো আমি একটার পর একটা মানে দেখেই যাচ্ছি, এত জুতো দেখে না মাথা ঘুরে গেছে, কোনটা কিনবো, এটা কিনবো না ওটা কিনবো। তো এক একটা করে আমি পায়ে পরি পরে দেখছিলাম যে কোনটা ভাল লাগছে। তো বাবুর বাবা লাস্টে বললো যে এইটা ভাল লাগছে। আর একটা আছে দেখো, দেখতে পাবে তোমরা, এখানেই রয়েছে ওই যে গোল্ডেন কালার মতো, এই যে। তো এটা ওর বাবা বলছে যে এটার থেকে ওটা বেশি ভাল লাগছে, তো আমি তাই জন্য ওই জুতোটাই নিয়ে নিলাম। তোমরাও বলো তো কেমন লাগছে আমাকে, এই জুতোটাতে ভালো লাগছে নাকি ওই জুতোটাতে? আর লাস্ট অব্দি আমি তো ওই জুতোটাই নিয়ে নিলাম। আর দোকানটা দেখো অনেকটাই বড় আছে, বাইরে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম, অনেক ভিড় ছিল, মানে ভিতরে ঢোকা যাচ্ছিল না, তো লোকজন বেরিয়ে গেছে, তারপরে একটু ফাঁকা হয়েছে, আমরা ঢুকে পড়েছি। আর বাবুর বাবা দেখো জিজ্ঞেস করছে এই দাদাটাকে, এটা ওনাদেরই দোকান, তো বলছে যে এখন খুব বিক্রি হচ্ছে। তা দাদাটা বলছে হ্যাঁ ঈদ, ঈদের মার্কেট তো, আর তারপরে এখন পয়লা বৈশাখ আসছে সামনে, ওই জন্য এখন একটু ভালোই বিক্রি হচ্ছে। আর তারপরে আমরা নিয়ে নিলাম এটা, এই যে প্যাকেট করে দিল। আর এবার বিলটা দিয়ে দেবো। টাকা তো দিয়ে দিয়েছি, কিন্তু আমরা পঞ্চাশ টাকা ফেরত পাবো, তো তার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো ভাবলাম দাঁড়িয়ে কেন থাকবো, ঘুরে ঘুরে দেখি। তো দেখলাম এখানে রয়েছে ছেলেদের জুতো। তো বাবুর বাবাকে জিজ্ঞেস করলাম যে কী গো তুমি একটা কিনবে নাকি, কারণ আমি কিনলে আবার ওনার একটু হিংসে হয়, এটা না আবার একটা আলাদা ধরনের হিংসে, মানে আমি জুতো কিনছি বলে যে জুতোই কিনতে হবে এমন নয়, মানে তাও জিজ্ঞেস করলাম অন্য একটা কিছু কিনতে হবে এরকম একটা ব্যাপার আর কি, তার জন্য জিজ্ঞেস করলাম। আর দাদাটা দেখো এই যে দেখাচ্ছে, বলছে এগুলোর একটু কম দাম একশো টাকা করে, তো দেখাচ্ছিলো ভালোই লাগছিল। আর এই দেখো এই একটা দেখাচ্ছে ডিজাইন, তো এটা একটু বয়স্কদের আমার মনে হচ্ছে, তাই মায়ের জন্য নিলে বেশ ভালোই হতো। মা বলছিল কদিন আগে যে তুই যে জুতোটা কিনে দিয়েছিস সেটা ছিঁড়ে গেছে, আমাকে আরেকটা জুতো কিনে দিবি, কিন্তু আমি যখন বাড়ি যাব তখন গিয়ে মাকে কিনে দেবো, এখন আর কিনবো না। বাজারে তো গিয়েছিলাম, আর বাজার থেকে এখন বাড়িতেও চলে এসেছি। আর জুতোর দোকানে গিয়েছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি, জুতো কিনেছি। আর কি কি কিনেছি চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আমার জন্য তেমন কিছু কেনা হয়নি, বাবুর জন্য কিনেছি আর ওর বাবার জন্য। অতুল কুটিরে গেছিলাম আজকে জামা কাপড় কিনতে, তো চলো বাবুর জন্য কি কি কিনেছি দেখিয়ে দিই।
এই যে গরমে পড়বে ওই জন্য কিনেছি। ওর দাদু একটা পয়লা বৈশাখে কিনে দিয়ে গেছে, কিন্তু সেটা অন্যরকম। আর এইটা, আর এটার সাথে একটা প্যান্টও রয়েছে এই যে। আর একটা কিনেছি এই যে রেড কালারের। আর বাবুকে না একদম মোটা জিনিস পরাতে পারি না, ও তো ভীষণ ঘামায়, ওই জন্য ওকে মানে মোটা ধরনের কোনো জামা কাপড় পরাতেই পারি না, একদম পাতলা জামা কাপড় পরাই। শীতের সময়ও না ওকে বেশি মোটা জিনিস পরাতে পারি না, সোয়েটার বেশি মানে পরাই কিন্তু বেশিক্ষণ পরিয়ে রাখতে পারি না, ঘামিয়ে যায় পুরো, মাথায় তো টুপি পরাতেই পারি না। আর বাবুর জামা প্যান্ট দুটো কেমন হয়েছে একটু জানাবে তোমরা কমেন্ট করে, আর কালার দুটো কেমন হয়েছে সেটাও একটু বলবে। আর বাবুর বাবা কিনেছে এই যে দুটো হাফ প্যান্ট কিনেছে, এই যে এই একটা, এটা আমার অতটা ভালো লাগেনি যখন কিনছিল, তো আমি বলছিলাম এটা নিও না, বলছে না আমি এটাই নেবো, এটা নাকি ভীষণ নরম আছে ওই জন্য। আর একটা কিনেছে এই যে, আর এইটা আমার পছন্দে কিনেছে। আর এবার দেখাবো, তোমরা তো দেখেছো কিন্তু তাও আর একবার দেখিয়ে দিই। এই যে এই জুতোটা কিনেছি, জুতোটা দেখানো ঠিক হবে কিনা জানি না, ভুল হলে প্লিজ ক্ষমা করে দিও। খুব ভালো লেগেছে জানো তো জুতোটা। আর আমার তো জুতো কেনার বরাবরই মানে খুব ইচ্ছে জুতো কিনবো। আর জানো তো একটা মজার ঘটনা বলি তোমাদেরকে, বাবুর বাবা প্যান্ট দুটো কিনেছে, তো আমরা দোকান থেকে বেরিয়েছি, তখনই দেখি না আমার জুতোটা ছিঁড়ে গেছে, পায়ে যে জুতোটা ছিল। তো আমি বলছি এই দেখো আমার পায়ের জুতো জুতোটা ছিঁড়ে গেছে, তো আমাকে একটা জুতো কিনে দাও। বলছে তোমার তো আরো জুতো রয়েছে বাড়িতে। আমি বলছি না আর একটা কিনে দাও, এটা যখন ছিঁড়ে গেছে তো আর একটা কিনে দাও। তো বলছে ছিঁড়ে গেছে না ইচ্ছে করে, মানে আমি কিনেছি ওই জন্য হিংসেতে টান দিয়ে ছিঁড়ে দিয়েছো। মানে এত হাসি পাচ্ছিল বাজারে বসে, কি বলবো। আর এরপরে বাবুকে খাবার খাওয়াবো, তারপরে আমরাও ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো গুড নাইট, টাটা।